নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ডাকপিয়ন আপনার ঘরে আসতে চলেছে। দুটি বড় ভয়ঙ্কর খবর পাবেন মকর রাশি 26শে মার্চ 2025। সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। মকর রাশি, আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন? আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কি হবে? শুভ সংখ্যা কি হবে? শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময়। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন।
উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে মাঙ্গলিক কাজের জন্য অর্থ খরচ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনের সাহায্য নিতে হতে পারে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে অবনতি হবে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। সীমাহীন শক্তি ও উদ্যম আপনাকে চেপে ধরবে এবং আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধামতো কাজে লাগাবেন। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। কেউ আপনার কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে। আপনার বিরুদ্ধে এক দৃঢ়শক্তি কাজ করাই আপনার এমন কোনো কাজ করা উচিত নয় যা আপনাকে সামনাসামনি মোকাবিলার দিকে নিয়ে যাবে। যদি আপনি কখনো প্রতিশোধ নিতে চান, তাহলে তা এক মর্যাদাপূর্ণ উপায়েই করা উচিত। কামদেব আপনাকে আপনার জীবনে প্রেমের ঝর্ণা বওয়াতে অগ্রধাবন করবে। আপনার যা দরকার তা চারপাশে কি ঘটছে সেই থেকে সচেতন হতে হবে। এই রাশির জাতক আজকে খালি সময়ে সৃজনাত্মক কাজ করার পরিকল্পনা করবেন, কিন্তু ওনার এই পরিকল্পনা পূরণ হবে না। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি আজ তা অনুভব করবেন। শীতল জলপান করা আপনার স্বাস্থ্যকে আজ নষ্ট করতে পারে। এই সময়টি অধ্যান্তিকতার সাহায্য নেওয়ার জন্য উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। স্ত্রী স্নেহশীল হবেন। প্রেম হল ঈশ্বরকে উপাসনা করার সমার্থক। এটা খুব অধ্যান্তিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি আজ জানতে পারবেন। প্রেম অপরিমিত, সীমাহীন। আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন, কিন্তু আজ আপনি তা অনুভব করবেন। দিনকে কি করে ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্যও সময় বার করা শিখতে হবে।
যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি আজ তা অনুভব করবেন। অন্যদের বিরুদ্ধে বিদ্বেষভাব পোষণ করার জন্য মানসিক উত্তেজনার সৃষ্টি হবে। আপনার এই ধরনের চিন্তা উপেক্ষা করা উচিত, কারণ এগুলি জীবনব্যয়ী হয় এবং আপনার কর্মদক্ষতাকে দুর্বল করে। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। যদি আপনি আপনার কমনীয়তা এবং বুদ্ধি ব্যবহার করেন, তাহলে আপনি মানুষদের আপনার নিজের পথে নিয়ে আসতে পারবেন। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতা পাল্টান। কাজের পরিবেশ আজকের জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে। সময়ের সাথে সাথে চলার সাথে আপনজনদের সময় দেওয়াও দরকার। এই কথাটা আজকে আপনি বুঝতে পারবেন। কিন্তু তবুও আপনি আপনার বাড়ির লোকেদের যথেষ্ট সময় দিতে পারবেন না। আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার অর্ধাঙ্গিনীর থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন, আপনি আপনার সঙ্গিনীর থেকে একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। অতীতে যে সমস্ত লোকেরা তাদের অর্থ বিনিয়োগ করেছিল, তারা আজ সেই বিনিয়োগ থেকে উপকৃত হতে পারে। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণে আপনি বিরক্ত থাকতে পারেন। আপনার তাদের সাথে কথা বলা দরকার। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নত করবে। দিন কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে খুবই মসৃণ মনে হচ্ছে। যেটা আপনার জন্য প্রয়োজনীয় না, সেটার প্রতি আজ আপনি বেশি সময় ব্যর্থ করতে পারেন। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।